আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি তিরিশ পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইতে পারো, আমি আল্লাহ পাকের বক্তব্য হলো আমি আল্লাহ তোমাদের গলায় হেদায়েতের মালা পরায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার হেদায়েতের মালা যখন তুমি গলায় পড়তে পারবে, হেদায়েতের মালা যখন তোমার গলায় উঠে যাবে, আমি আল্লাহ পাকের বক্তব্য শোনো, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উপরেই তখন তুমি দুনিয়ার জমিনে থাকবে। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে থেকে যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, তোমাকে কবরে রাখতে দেরি হবে, তোমার কবরটা জান্নাতের বাগান করতে দেরি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। বড় চমৎকার কথা। নবীজি বলেন, যখন কোনো মানুষ আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে থেকে আল্লাহর বিধান আহকামগুলো মেনে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসে, আল্লাহর কবরে তার লাশটা রাখতে দেরি হয়, আল্লাহ পাক তার কবরটা জান্নাতের পরিবেশ করতে দেরি করে না। মুমিনের কোয়ালিটি বিবেচনা করে এক একজন মুমিনকে নবীজি বলেন কবরের মধ্যে এক এক রকম সার্ভিস দেওয়া হবে, এক এক রকম জান্নাতের কোয়ালিটি হবে। নবীজি বলেন কিছু কিছু মুমিন থাকবে এমন, এদের কবরে আসার পরে জান্নাত পাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু বাধা থাকে একটা, ও মরে না, ও মরে না বিধায় জান্নাতে যায় না, ও মরলেই আল্লাহ পাক তার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। লা ইউসআল ফি কবরি, তার কবরে কোনো সওয়াল নাই, ওর কবরে কোনো প্রশ্ন নাই, ওর কবর ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, কোনো ফিতনা নাই, ওর কবরটাকে আল্লাহ ডাইরেক্ট আসতে দেরি, কবরটা জান্নাতের বাগান করতে দেরি করবে না। এটা হলো এক নম্বর কোয়ালিটির মুমিন। দুই নম্বরে নবীজি বলেন আরেক প্রকার মুমিন থাকবে এমন, তারা কবরে যখন তাদের লাশ রাখা হবে, ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য রব সম্বন্ধে, দিন সম্বন্ধে, নবী সম্বন্ধে। ও বান্দা তাৎক্ষণিক পুঙ্খানুপুঙ্খভাবে উত্তরগুলো দিয়ে দিবে, আর উত্তরগুলো যখন ফেরেশতারা পেয়ে যাবে তখন তার কবরটা জান্নাতের ঘোষণা দিয়ে ফেরেশতারা চলে যাবে। সুবহানাল্লাহ বললেন। দুই নম্বরে নবীজি বলেন, তিন নম্বরে নবীজি বলেন আরেক প্রকার মুমিন থাকবে এমন, তাদের লাশটা কবরে রাখা হবে, কবরে রাখার পরে ফেরেশতারা আসবে তাদের লাশকে প্রশ্ন করার জন্য রব সম্বন্ধে, দিন সম্বন্ধে, নবী সম্বন্ধে। কিন্তু ফেরেশতারা এসে দেখবে কবরটা খালি, কোনো লাশ নাই। কিছুক্ষণ আগে যে মাইয়াতকে কবরে রেখে গিয়েছে, এই মাইয়াতকে আর কবরে দেখা যায় না। আমার আল্লাহ পুরা লাশটাকেই গোপন করে ফেলে দিয়েছে, লাশ নেই। লাশ গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজবেন, এপার ওপার করে খুঁজবেন, ওলট পালট করে খুঁজবেন। আপনারা বলতে পারেন, হুজুর আমাদের লক্ষ্মীপুরের একটা কবরের মধ্যে একটা লাশ নামানোর পরে আরেকজন মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না, ছোট্ট একটা কবর। তো এই কবরের মধ্যে ফেরেশতারা এত খুঁজবেন কেন? একবার তাকাইলেই তো বোঝা যায় লাশ আছে নাকি না আছে। কিন্তু নবীজি বলেন মুমিনের লাশ যখন কবরে রাখা হয়, মুমিনের আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসতে দেরি হয়, তার জুতার ফিতার আওয়াজ এখনো শুনতে পায়। আমার আল্লাহ তাৎক্ষণিক মুমিনের দৃষ্টি যত দূর যায় তার কবরটা তার থেকেও অগোচরে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কবরটা সারাদিন আর থাকে না, এটা অনেক প্রশস্ত হয়ে যায়, দৃষ্টির অগোচর পেরিয়ে। ফেরেশতারা খুঁজে দেখবেন কবরের মধ্যে লাশ নাই। লাশ গেল কোথায়? কিছু কিছুক্ষণ আগে তার আত্মীয় স্বজনরা এই কবরের মধ্যেই তাকে রেখে গিয়েছে, কিন্তু লাশ গেল কোথায় খুঁজে তো পায় না। তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ রঙের পাখি, বিশাল আকারের একটা পাখি শুয়ে আছে বা বসে আছে। ফেরেশতারা পাখিকে ডাক দিয়ে বলেন, পাখি, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক কিছুক্ষণ আগে বিদায় নিয়ে চলে আসছে, আর তার আত্মীয়রা এই কবরে তাকে দাফন করে গেছে। আমরা খবর পেয়ে আসলাম আমাদের ডিউটি পালন করার জন্য, তাকে প্রশ্ন করব, কিন্তু খুঁজে পাচ্ছি না, কবরটা খালি। পাখি, তুমি কি তাকে দেখেছো? পাখিটি বলবে, হ্যাঁ আমি তাকে দেখেছি। কোথায়? পাখিটি বলবে, সে তোমার ডানার নিচে ঘুমাচ্ছে, আরামের ঘুম দিয়েছে, প্রশান্তির ঘুম দিয়েছে। খবরদার তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, পাখিটি যখন বলবে খবরদার তোমরা জোরে কথা বলতে পারবে না, কারণ ওই বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে আল্লাহর ইবাদত করে সবে মাত্র কবরের জগতে এসেছে, আর আল্লাহ পাক আমাকে সিকিউরিটি গার্ড হিসাবে কবরের মধ্যে নিযুক্ত করেছে। আমি তাকে পাহারা দিব কবরে, আমি তাকে পাহারা দিব হাসরে, মিজানে, ফুলসিরাতে, প্রত্যেকটা ধাপ পার করাইয়া আমার আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে ঢোকাবেন না যতক্ষণ আমি পাখি এই বান্দার পিছন থেকে সরে যাব না ততক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, পাখি রে, আমরা শুধুমাত্র তাকে প্রশ্ন করেই চলে যাব, শুধুমাত্র উত্তরটা নিতে দাও, তুমি তাকে ডানার তল থেকে বের করে দাও। পাখিটির কথা, ফেরেশতাদের কথা শুনে পাখিটি ডাক দিয়ে বলবে, দেখো আল্লাহ পাক আমাকে নিষেধ করেছে তাকে জাগ্রত করার জন্য, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রাখবো। তোমার যদি উত্তর পেতে হয় আমি পাখির কাছে তুমি প্রশ্ন করো, আমি বান্দার পক্ষ থেকে তোমাকে উত্তরগুলো দিয়ে দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে প্রশ্ন করো, আমি ওই বান্দার পক্ষ থেকে তোমাকে উত্তরটা দিয়ে দেবো, কারণ আমাকে সাধারণ কোনো পাখি মনে করো না। এ বান্দার স্পেশাল কিছু আমল আল্লাহ পাক আমাকে পাখির আকৃতি ধারণ করাইয়া এই কবরে পাঠাই দিয়েছে। সূরা মুলকের তাফসীর পড়লে আমি অবাক হয়েছি। নবীজি বলেন, যারা প্রতিদিন এশারের নামাজের পরে একবার সূরাতুল মুলুক, মাত্র তিরিশটা আয়াত বিশিষ্ট একটি সূরা, উনত্রিশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, মাত্র আড়াই পৃষ্ঠার একটু বেশি, যদি কোনো ব্যক্তি এই সূরাটা নিয়মিত প্রতিদিন একবার করে পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে সিকিউরিটি গার্ড হিসাবে কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে প্রত্যেকটা ধাপ পার করাইয়া এই সূরা তাকে জান্নাত পর্যন্ত ঢোকায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, নবীজি বলেন কিয়ামতের ময়দানে এই বান্দার বিচার আচার করতে যদি একটু দেরি হয়, তখন এই পাখিটি বারবার আল্লাহর কাছে আপিল করবে, বলবে আল্লাহ অন্য সব মুমিনদেরকে একটু পরে বিচার করেন, পরে হিসাব নেন, আগে আপনি এই বান্দাকে যিনি সূরা মুলুক তেলাওয়াত করেছে তার বিচারটা আগে করে তাকে জান্নাতের ফয়সালা দেন, আমি তাকে আগে আগে জান্নাতের মধ্যে ঢুকায় দিতে চাই।
নবীজি বলেন শুধু তাই নয়, যারা দুনিয়ার জমিনে চারটা আমল করেছে, এই চারটা আমলই কিয়ামতের ময়দানে বান্দার পক্ষে সুপারিশ করবে। দুই নম্বরে নবীজি বলেন যেই সমস্ত বান্দারা দুনিয়ার জমিনে কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করেছে, সংসদ ভবন পর্যন্ত কোরআনের আন্দোলন করেছে, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত কোরআনের আইন চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে পরিবার চলবে, এর পক্ষে যারা ছিল এবং নিজের জীবনটা কোরআন দিয়ে রঙিন করেছে, কোরআন যেটাকে হালাল করেছে সেটা সে গ্রহণ করেছে, কোরআন যেটাকে হারাম করেছে সেটা সে বর্জন করেছে। নবীজি বলেন এই কোরআনটা সেদিন কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে আর আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ ও তো আমাকে অনুযায়ী জীবন গঠন করেছে, অতএব তাকে কিয়ামতের মাঠে কেন কষ্ট দিচ্ছেন দাঁড় করিয়ে রেখে? আল্লাহ আপনি তার বিচারটা আগে করে তাকে আগে আগে জান্নাতে ঢুকায় দেন। প্রিয় ভাইরা আমার, তাহলে বলেন সেই কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করার দরকার আছে না নাই? কোরআন দিয়ে নিজের দেশ, নিজের সমাজ, নিজের পরিবার চালানোর দরকার আছে না নাই? আছে। অতএব এই কোরআন থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। নবীজি বলছেন যে মানুষেরা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, কিছু মুমিন থাকবে এমন, লা ইউসআল ফি কবরি, তাদের কবরে কোনো সওয়াল হয় না, এদের কবরটা একেবারে ফ্রি। ওরা কবরে গেলে শুধু জান্নাতে যাওয়ার জন্য বাধা থাকে, ওরা মরে না, ওরা মরলেই কবরটা জান্নাত। এর মধ্যে নবীজি বলছেন কিছু কিছু মুমিন আছে এমন, মরণ আছে এমন, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যায় তখন তোমরা দুনিয়াবাসী লক্ষ্য করে দেখতে পারবে যে এই লোকটা জান্নাতি মরণ পাইলো নাকি জাহান্নামী মরণ পাইলো। এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। কিছু চিহ্ন, কিছু আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে বর্ণনা করেছেন। তার মধ্যে একটা আলামত হলো, নবীজি বলছেন, আমি আপনাদেরকে ছয়টা হাদিস শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ছয়টা চিহ্ন, ছয়টা আলামত, ছয়টা লক্ষণ যদি কোনো মরা মানুষের মধ্যে বা কোনো মৃত মানুষ সদ্যজাত কেবল মৃত্যু হয়েছে এমন মানুষের মধ্যে যদি এই ছয়টা চিহ্নের কোনো একটি চিহ্ন দেখো, তাহলে বুঝে নিও লোকটা জান্নাতি মরণ হয়েছে, লোকটির জান্নাতি মরণ হয়েছে, লোকটি চলে গিয়েছে ও জান্নাতি, খোশ নসিব তার, তোমরা তার সম্বন্ধে অন্য কোনো ধারণা করো না। এক নম্বরে নবীজি বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি মরণের সময় শেষ কথাটা বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওর সম্বন্ধে কোনো ধারণা নাই, ধারণা একটাই, ও মরতে দেরি হয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি করে নাই। এজন্য নবীজি একটা হাদিসের মধ্যে বলেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন কোনো মুমূর্ষু ব্যক্তিকে তোমরা দেখতে যাবে, মরা মানুষকে যখন তোমরা মরতে যাচ্ছে বা অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে, ওকে যখন তোমরা দেখতে যাবে, দেখতে গিয়ে তোমরা দুনিয়াবি কোনো খোঁজ গল্প লিপ্ত হবে না, কোনো দুনিয়াবি কথা বলবে না যে লোকটা কয়টা সন্তান রেখে গেল, কয় বিঘা জমি কিনে গেল, কয় বিঘা জমির উপরে বাড়ি করেছে, বিভিন্ন রকম দুনিয়াবি কথাবার্তা না বলে তোমরা কালেমা তালকিন দিতে থাকো, তোমরা নিজেরা কালেমা পড়তে থাকো, তাকে কালেমা পড়ার জন্য বাধ্য করো না, জোর করো না, বারবার বলেন না যে কালেমা পড়ো কালেমা পড়ো, এমনও বলো না, তোমরা নিজেরা কালেমা পড়ো। কারণ ওই সময় মরণের তার শুরু হয়ে গেছে, তোমার জোর করা দেখে, বাধ্য করা দেখে সে যদি একবার কালেমাকে অস্বীকার করে বসে তাহলে সব বরবাদ হয়ে যাবে। এই জন্য তুমি জোরে জোরে কালেমা পড়ো, তোমার কালেমা পড়া দেখে দেখে তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে ও যদি একবার কালেমা পড়তে পারে, আমি নবীজি বলছি ওরও খোশ নসিব আল্লাহ তাকেও জান্নাত দান করে দেবে। মুসলমান ভাইরা, এর জন্য নবীজি বলেন প্রথম নম্বর জান্নাতি মৃত্যুর আলামত হলো যেই ব্যক্তি কালেমা তাইয়্যিবা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করে দেয়। দুই নম্বরে নবীজি বলেন আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, মুমিন যখন মারা যাবে তোমরা কপালে হাত দিয়ে দেখবে তার কপালটা ঘেমে গিয়েছে, যদি দেখো কপালের মাঝে মৃদু মৃদু ঘাম জমে রয়েছে, নবীজি বলছে তোমরা বিশ্বাস করে নাও আমি নবীর কথা, আমার আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর জান্নাতি মৃত্যুর আলামত সম্বন্ধে নবীজি বলেন যদি কোনো ব্যক্তি আল মাউতু আলা আমালিন সালেহ, ভালো কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করে দেয়। চার নম্বরে নবীজি বলেন আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন মা মিন মুসলিমিনা ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়া আকাহুল্লাহু ফিতনাতাল কবর। জোরে কোন সুবহানাল্লাহ। চমৎকার একটা হাদিস। মা মিন মুসলিমিনা ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতুল কবর। নবীজি বলছে যেই ব্যক্তি জুমার রাতে আর জুমার দিনে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ শুধু তাকে জান্নাতি মরণ দিয়েছে তা নয়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতুল কবর, আল্লাহ তার কবরের সমস্ত ফিতনা থেকে তাকে বাঁচায় দিয়েছে। এই হাদিসটা শোনার পরে আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন আসবে, হুজুর জুমার দিনে মারা গেলেই যদি জান্নাত পাওয়া যায়, তাহলে আমাদের দেশের অনেক বেঈমানেরা, অনেক কাফের মুশরিকেরা, ইভেন অনেক সুদখোর আর ঘুষখোরেরাও এই জুমার দিনে মারা যায়, কথা কোন ঠিক কিনা? সুদখোর ঘুষখোর জুমার দিনে মারা গেলে কি সে জান্নাত পাবে? নবী যে বলছে যে মারা গেলেই জান্নাত, তাহলে হাদিসের মধ্যে একটু মুসাব্বা লেগে যায় না? আপনাদের মনে প্রশ্ন আসে না যে অনেক কাফের মুশরিক বেনামাজি মারা যাচ্ছে জুমার দিনে, অথচ নবীজি বলছে ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতুল কবর, শুধু জান্নাত পাবে তা নয়, কবরের সব ফিতনা থেকে আল্লাহ তাকে বাঁচায় দিয়েছে। এখন সুদখোর এরা যদি মারা যায়, ঘুষখোর এরা যদি মারা যায়, তাহলে তাদের অবস্থানটা কি হবে? আমার দেশে এক